হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো আমি আপনাদের সঙ্গে আজকে খুবই মজাদার একটি খাস্তা নাস্তা রেসিপি শেয়ার করব। এটা আপনারা এক কাপ মটরশুঁটি আর সামান্য কিছু ময়দা, হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো দেরি না করে চলুন দেখে নিন কীভাবে আমি রেসিপিটা বানাচ্ছি। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। তার মধ্যে আমি দিলাম খুবই সামান্য দুই চামচ মতো সাদা তেল, হাফ চামচের কম একটু গোটা জিরে, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ধনে পাতা এবং পুদিনা পাতা পেস্ট। তো আমি একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপর আমি দিয়ে দিচ্ছি ছোট্ট একটা সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু নরম করে নেব নাড়াচাড়া করে। তো পেঁয়াজ কুচিটা বেশ নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেসন। তো বেসনটা দিয়ে খুব ভালো করে বেসনটা আমি ভুনে নেব খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো দু টু ফিফটি এমএল কাপের এক কাপ মতো নিয়েছি, গ্রাম হিসাবে দেখতে গেলে দেড়শো থেকে দুশো গ্রাম মতো হবে মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটা গোটা আছে আর দেখুন কাঁচাও আছে। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য লবণ। সবসময় চেষ্টা করবেন লবণটাকে একটু কম করে দেওয়ার। তো অল্প সামান্য আমি লবণ দিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরে, ধনে, মৌরি ড্রাই রোস্ট করে পাউডার করে রাখি, সেটা দিয়ে দিলাম। অল্প সামান্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আমি লঙ্কার গুঁড়োটা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। আমি ঝালটাকে একটু কম করেই করছি আর কি। তো একটু নাড়াচাড়া করে আমি অল্প সামান্য দিয়ে দিলাম জল। তো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন জলটা বেশ ড্রাই ড্রাই হয়ে গেছে। তারপরে আবারও দিয়ে দিলাম জল। তো এবার গ্যাসের ফ্লেমটা একদমই লো রেখে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে করে মটরশুঁটিটা বেশ বয়েল হয়ে যাবে। তো দেখুন জলটা বেশ ড্রাই হয়ে গেছে, মটরশুঁটিগুলো বেশ ফুলে ফুলে গেছে। তো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। তো চিনিটা যদি অপশনাল, যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা স্কিপ করে দেবেন, তবে আমার মনে হয় চিনিটা দিলে বেশ ভালো লাগে। তো মটরশুঁটিগুলো বেশ বয়েল হয়ে গেছে। এবার একটা আমি ছোট্ট মতো গ্লাস নিয়ে আমি মটরশুঁটিগুলো একটু চটকে নিলাম। তো বেশ ভালোভাবে এটা চটকানো হয়ে গেছে। তো আমি একটু নাড়াচাড়া করে আর একটু ড্রাই করে নেব, তাহলেই আমাদের পুরটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে পুর একবার রেডি করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে, খুবই টেস্টি হয়। খুবই সহজভাবে বানিয়ে নিলাম আমরা আজকে এই পুরটা। তো এই পুরটা বানিয়ে আপনারা রুটিতেও পরিবেশন করতে পারেন, রুটি দিয়েও খেতে খুবই কিন্তু ভালো লাগে। তো আমি একটু পুরটাকে ঠান্ডা হতে দিচ্ছি। তো এখানে আমি নিয়েছি ময়দা, পাঁচ থেকে ছটা মতো যেন রুটি তৈরি হয় সেরকম একটু ময়দা নিতে হবে। দিয়ে দিলাম এক চামচ মতো চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা দিলে মিষ্টি হবে না, বাট আমাদের নাস্তাটার মধ্যে খুবই সুন্দর একটা কালার আসবে। দিয়ে দিলাম অল্প সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম একটু কালো জিরে। আর এখানে আমি সাদা তেল নিয়েছি, তেলটাকে হালকা একটু গরম করে নিয়েছি।
তো এই তেলটা দিয়ে প্রথমে আমি ময়দাটাকে ময়ন দিয়ে নেব খুব ভালোভাবে। তো তেলটা একটু বেশি করে লাগবে এই রেসিপিটার ক্ষেত্রে। তো তেলটা দিয়ে খুব ভালোভাবে আমার ময়ন দেওয়া হয়ে গেছে। দেখুন একদমই মুঠো করলে দলা বেঁকে যাচ্ছে, সেরকমভাবে একটু ময়ন দিয়ে নিতে হবে। তারপরে নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই ডোটা আমরা খুব সফট করব না, একটু শক্ত শক্তই হবে ডোটা। ডোটা আমার রেডি হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি। এদিকে আমাদের যে পুরটা রেডি করেছিলাম পুরটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা ডো থেকে লেচি কেটে নেব। রুটি করার জন্য যেরকমভাবে আমরা লেচি কেটে নিই ঠিক সেরকমভাবে লেচি কেটে নেব। তার আগে একটু আমি ময়ন দিয়ে নিলাম। তো দেখুন আমি লেচিগুলো একটু বেশ বড় বড়ই কাটছি, যেন আমাদের একটা রুটি তৈরি হয় সেরকমভাবে একটা লেচি কেটে নিচ্ছি। তো আমরা এবার একটা রুটির মতো করে বেলে নেব। আমি কাউন্টারই করছি। দেখুন নর্মাল যেভাবে আমরা রুটি করে থাকি ঠিক সেরকমভাবে আমি বেলে নিয়েছি। এইভাবে করে সমস্ত রুটিগুলি আমি বেলে নিয়েছি। তো প্রথমে একটু আমি তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা অবশ্যই আমি সাদা তেলে নিয়েছি। তেলটা ব্রাশ করে দেওয়ার পর উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিলাম, শুকনো ময়দা। তারপরে আবার একটা রুটি বসিয়ে দিলাম। তারপরে আবারও আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, আবার একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপরে আবার একটা রুটি এভাবে বসিয়ে দিলাম। তো বন্ধুরা এইভাবে আমি ছটা রুটি একই রকমভাবে বসিয়ে নিয়েছি। তারপরে চাইলে কম বেশি করতে পারেন, তবে ছটা করলে বেশ ছটা বা পাঁচটা ভাবে করতেই পারেন। তো যাই হোক, তারপরে আমি সমস্ত রুটিগুলো বসিয়ে নেওয়ার পর এবার একটু আমি টাইটভাবে আবার একটু রোল তৈরি করে নিচ্ছি। তো হাতে করে প্রেস করে করে আবার আমি একটু লম্বা মতো করে নেব, যেভাবে আমি করছি দেখুন বুঝতে পারছেন আপনারা দেখে নিশ্চয়ই। তো হয়ে গেছে। এবার আমি একটু সুতো দিয়ে কেটে নেব। তো এইভাবে করে এই নাস্তাটা বানিয়ে একবার দেবেন, খুবই খাস্তা হবে আর খেতেও খুব ভালো লাগে, ছোট বড় সকলের খুব ভালো লাগবে। আর যেভাবে পুরটা রেডি করলাম দেখে বুঝতেই পারলেন কত সহজভাবে পুরটা আমরা রেডি করে নিলাম। মটরশুঁটি পেস্ট করার কোনো প্রয়োজন নেই, একবার এইভাবে করে করে দেখুন, আশা করি আপনাদের বাড়ির সকলের খুব পছন্দ হবে। তো ছোটো ছোটো লেচিগুলো আমি আবার কেটে নিয়েছি। এই লেচিগুলো আগের থেকে কিন্তু একটু ছোট। তো এই লেচিগুলো দিয়ে আমরা এবার একটু লুচি যেভাবে করে ঠিক সেইভাবে করে আমরা বেলে নেব।
খুব বেশি পাতলা করলে হবে না। তো দেখুন লুচি যেভাবে করে বেলে ঠিক সেভাবে করে বেলে নিয়েছি। এবার আমরা পুরটা মাঝের দিয়ে দেব, মানে মাঝের মধ্যে লুচির মধ্যে পুরটাকে আমরা দিয়ে নিয়েছি। এবার আমি একটু মুড়িয়ে নেব, যেভাবে আমরা মোমো মুড়িয়ে থাকি ঠিক সেইভাবে করে মুড়িয়ে নেব। খুব সুন্দর করে মুড়িয়ে নিয়েছি। ব্যাস, এটা আমরা আর বেলবো না, এভাবে করে আমাদের একটা খাস্তা নাস্তা রেডি হয়ে গেল। তো একই রকমভাবে সমস্ত নাস্তাগুলো আমি রেডি করে নিয়েছি। এবার গ্যাসের উপর কড়াইয়ে তেল গরম করে নিই। একে একে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে সমস্ত নাস্তাগুলি খাস্তা খাস্তা করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, আশা করি ছোটো বড় সকলের খুব ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে রাখ শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখার জন্য। তো নাস্তাটা একটু ভেঙেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর খাস্তা খাস্তা হয়েছে। তো অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যেটা আমি আগেও বললাম, পুরটা একবার রেডি করে দেখুন। এইভাবে পুর বানিয়ে আবার রুটি দিয়েও কিন্তু অনায়াসে খেতে পারবেন।